দীর্ঘ এক সপ্তাহ ধরে গ্রামে নেই পানীয় জল, তাই জলের দাবিতে আসাম আগরতলা জাতীয় সড়কে নেমে অবরোধ আন্দোলন গ্রামবাসীদের। এই ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার পাবিয়াছড়া বিধানসভায়। প্রশাসনের অকর্মতায় টানা সমস্যার জেরেই অবশেষে স্থানীয়দের অবরোধে দীর্ঘক্ষণ স্তব্ধ হয়ে রইল রাজ্যের লাইফলাইন। রাজ্যের বর্তমান সরকার সাধারণ মানুষের কাছে উন্নয়নের ফলাও করে প্রচার করতে গিয়ে যে কয়েকটি ফিরিস্তি বরাবরই তুলে ধরেন, তার মধ্যে বিশেষ প্রাধান্য পায় জল, সরকারি জল জীবন মিশন প্রকল্পের বিষয়টি। সরকার বা প্রশাসন প্রকাশ্যে জল জীবন মিশনের নামে বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার কথা বললেও বাস্তবে সাধারণ মানুষ সরকারের বিগত সাত বছরেও এর সুফল সঠিক মতো পাচ্ছেন না বলে অভিযোগ দীর্ঘদিনের। এবারে পানীয় জল না পেয়ে একেবারে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসল গ্রামের আবালবৃদ্ধ বনিতারা। ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভাধীন কুমারঘাট পৌর পরিষদ এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের ট্রাক সিন্ডিকেট এলাকার মানুষের অভিযোগ, দীর্ঘ মাস ধরেই তারা ভুগছেন পানীয় জলের সমস্যায়। সরকারিভাবে জলের ব্যবস্থা থাকলেও তা বিকল হয়ে পড়ে থাকে মাসের পর মাস ধরে। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের শাসক দলীয় ওয়ার্ড সদস্য থেকে সংশ্লিষ্ট দপ্তরকে এ নিয়ে জানিয়েছে, তাদের কথা পাত্তা দিচ্ছে না কেউ। জল যন্ত্রণায় রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছেন গ্রামের মানুষ। বাধ্য হয়ে এক ফোঁটা পানীয় জলের দাবিতে রবিবার তারা হঠাৎই অবরোধ করে বসলেন জাতীয় সড়ক। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি report, Tv hundred Bangla.
Truck syndicate হইতে পারি জলের সমস্যা। আমরা আজকে পাঁচ দিন থেকে জল পাইতেছি না, জল নিয়ে আমরা অনেক খুব কষ্ট করতেছি। আমরা এই সাইডে কোনো জলের কোনো ব্যবস্থাই নেই। আমরা মেম্বারটা জানাইছি, মেম্বারও কোনো জলের কোনো ইয়ে দিতেছে না। তাই নিয়ে কওয়া হয়েছে গাড়ি দিয়ে দিব, গাড়ি দিয়েও জল আমরা দিছে না। তারপরে কইছে ফোন করছি, কইছে বিকালে দিব, বিকালে। আজকে তিন দিন থেকে খালি বিকালে জল দিতেছে। আজকে পাঁচ দিন মানে অনেক কয়েকদিন পর পরে আমরা এরকম হইতাছে। সপ্তাহ যায় না, পনেরো দিন যায় না, আমরা সেম জলের এরকম কন্ডিশন হইতাছে। তারপর ওখানে আমরা এখন আমরা কইতেছি আমরা সবাই মিলে অবরোধ করবো, আমরা জল যত সময় না আইছে আমরা এখানে দাঁড়াই। একশোর উপরে তো আমরা টিলার উপরেই আছি, এরপরে নিচে আরো মানুষ আছে। এটা তো আমরা your member জানাইছে, কাউন্সিলর জানাই নিয়েছে, তারপর জলের অফিসেও জানানি হয়েছে, তারা কোনো পাত্তা দিছে না। জানানি হয়েছে আজকে কয়েকদিনই জানাইছে। তারপর দিকে তো আমরা ওটাও তো আমরা ডেইলি ফোন করতেছি মেম্বারদের, মেম্বারের কাছে তো আমরা ডেইলি ফোন করা হইতাছে, তাইলে কোনো ইয়ে দিছে না, সারা সুরা দিছে না আমরা, তাই আমরা কেন দাঁড়ানো হয়েছে।